স্বাগত জানাচ্ছি Beyond Borders Sports নিয়মিত আয়োজন বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সিরিজ উপলক্ষে Dugout Dialogue-এ। আমাদের সাথে আজকের অতিথি হিসেবে আছেন আহমেদ রেজন প্রতীক, পারফরমেন্স অ্যানালিস্ট। আমি ভাইয়াকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
গতকালকে আমাদের কিছু আলোচনার বিষয়বস্তুর মধ্যে ছিল যে টস, টসে যে কারা জিতবেন সেটা নিয়ে আমরা অনেক কথাবার্তা হচ্ছিল কালকে।
জি জি
তো ঘুরে ফিরে আমরা দেখলাম আজকে টসে জিতে বাংলাদেশ ব্যাটিং নিয়েছে। তো এই ব্যাপারে আপনার মতামত কি?
আসলে টেস্ট ম্যাচে টস খুবই ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর, যেহেতু অনেক লম্বা সময়ের খেলা হয়। আপনি যেটা করতে চাচ্ছেন শুরুতে যদি সেটা করতে পারেন এবং সেটা প্রপারলি এক্সিকিউট করতে পারেন, সেই ম্যাচে আপনাকে হারানো খুব ডিফিকাল্ট হয়। ব্যাটিং উইকেট যেহেতু গলে ট্রেডিশনালি কিন্তু প্রচুর রান হয়ে আসে এই মাঠে, সো আগে ব্যাট করে যদি একটা ভালো স্কোর দাঁড় করানো যায় সেক্ষেত্রে আপনি এস পাবেন একটা। তো সেটাই আজকে বাংলাদেশ করার চেষ্টা করেছে, টসে জিতে ফার্স্টে ব্যাটিং করেছে এবং প্রথম দিন শেষে মোটামুটি সম্মানজনক একটা পর্যায়ে রয়েছে। আমি এই কথাটা এই জন্যই বলছি যে আসলে আজকের উইকেটটা বেল্টার ছিল একদম, মানে এত ভালো উইকেটে মানে দুশো বিরানব্বই তিন উইকেটে, এটা আমরা মোটামুটি একটা স্কোরই বলতে পারি।
গতকালকে একটা এরকম একটা এক্সপেকটেশন ছিল আমাদের।
হ্যাঁ, আমার বলেছিলাম যে টু সেভেন্টি অড ফোর উইকেটে, চার উইকেটের বিনিময়ে।
সো আমরা আজকে যেটা দেখছি, দিন শেষে বাংলাদেশ দুইশো বিরানব্বই তিন উইকেটে, এবং যেখানে শান্ত এবং মুশফিকুর রহিম দুইজনে অপরাজিত আছেন। একজন শান্ত একশো ছত্রিশ রানে, মুশফিক একশো পাঁচ রানে। এক্ষেত্রে যদি আমি বলি যে বাংলাদেশের ব্যাটসম্যানদের ফার্স্টে আমরা পঁয়তাল্লিশ রানে তিন উইকেট দেখেছি, তারপর একটা কামব্যাক, দুজনের দুইশোর উপরে একটা পার্টনারশিপ।
জি,
তো এই এটা কেমনভাবে দেখছেন? যে
আসলে টপ অর্ডারের ব্যর্থতা তো মানে আমরা টেস্ট মানে স্ট্যাটাস পাওয়ার পর থেকেই চলে আসছে। মানে একমাত্র তামিম ইকবাল আর ইমরুল কায়েস জুটিটা যখন মানে একদম তাদের পিকে ছিল, তার বাদে কিন্তু আমরা মানে খুব ভালো পারফর্ম কখনোই করিনি ওপেনিংয়ে। শাহরিয়ার নাফিসের কিছু হাতে গোনা ইনিংস রয়েছে ভালো, অ্যাপার্ট ফ্রম that আমাদের টপ অর্ডারের স্ট্রাগলটা মানে একটা নিয়মিত গল্পের মতো হয়ে আসছে। সো আজকেও তার ব্যতিক্রম হয়নি, কিন্তু মানে ভাগ্য সহায় ছিল আমাদের যে আজকে মুশফিকুর রহিম এবং নাজমুল হোসেন শান্ত সেখান থেকে মানে হাল ধরেছেন এবং দিন শেষে একটা সম্মানজনক পর্যায়ে আমরা রয়েছি।
গতকালকের আলোচনাতে আপনি বলছিলেন যে এক্সপেক্টর হতে পারে নাজমুল হোসেন শান্ত, তার একটা ইনিংস।
জি জি
তো আপনার এক্সপেকটেশনটা আমরা দেখলাম যে নাজমুল হোসেন শান্ত মিট করেছে, এখনো পর্যন্ত ওয়ান থার্টি সিক্সে অপরাজিত আছে। তো সেটাকে কিভাবে চিন্তা করছেন যে আর কত রান পর্যন্ত আপনি আশা করছেন নাজমুল হোসেন শান্তর কাছে?
জি আমি তো চাইবো যে ডাবল সেঞ্চুরি করুক অ্যাটলিস্ট, কিন্তু কালকে যেহেতু দিনটা নতুনভাবে শুরু হবে, ওনাকে একদম নতুনভাবে স্টার্ট করতে হবে।
জি,
এটা ভাবা যাবে না যে আমি hundred thirty six not out, একদম নতুনভাবে শুরু করতে হবে, উইকেটের সাথে ইউজড হতে হবে, বলের পেসের সাথে তাকে ইউজড হতে হবে, দেন আবার ইনিংসটাকে ফ্লারিশ করতে হবে। বিষয়টা কেমন যে নাজমুল হোসেন শান্তকে কিন্তু আমি ওনার অভিষেক হওয়ার পর থেকে খুব হাইলি রেট করি, তার প্রতিভা নিয়ে আমার কখনোই কোনো সন্দেহ ছিল না। কিন্তু বিষয়টা কি যে মানে একই ভুল বারবার করা বা ইনিংসটা স্টার্ট পাওয়ার পরে সেটাকে কনভার্ট করতে না পারে, এটা আমাদের মানে ব্যাটসম্যানদের খুব বড় একটা সমস্যার জায়গা।
লিটন দাস, শান্ত, সৌম্য সরকার, এই প্লেয়ারগুলোর কোয়ালিটি নিয়ে আসলে কখনো কথা বলার অপশন নাই, কিন্তু সেম ঘটনা স্টার্ট করার পরে এই ইনিংসটা লম্বা করতে না পারা।
নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, জি জি, লম্বা করতে না পারা,
আজকে আমরা যেটা দেখলাম যে বাংলাদেশের ব্যাটসম্যানরা তো অবভিয়াসলি যদি বলি ফার্স্টে তিনটা উইকেটের পরে একটা ভালো পার্টনারশিপ, এবং ওদের স্পিনারদের ক্ষেত্রে যদি আমরা বলি যে স্পিনাররা দুইটা উইকেট নিয়েছে, এছাড়া পেসারদের মধ্যে একটা উইকেট ওরা নিতে পেরেছে।
জি
তো সেক্ষেত্রে আমরা যদি বলতে চাই যে বাংলাদেশের ব্যাটসম্যানদের অ্যাচিভমেন্ট কিংবা ক্রেডিট আমরা বাংলাদেশের ব্যাটসম্যানদের দিচ্ছি, আদারওয়াইজ শ্রীলঙ্কার বোলারদের উইকনেসের কারণে আজকে এই রানটা এত দূর আসতে পারছে।
না, এখন কৃতিত্ব তো অবশ্যই দিতে হবে। আপনি ধরেন যদি একদম ফাঁকা মাঠ, একজন বোলার বল করবে, কোনো ফিল্ডার নেই, সেখানে একশো করাও কিন্তু কঠিন।
এক্স্যাক্টলি,
আপনাকে তো বাউন্ডারিগুলো হিট করতে হবে, রান করতে হবে। সো কৃতিত্বের জায়গা তো অবশ্যই রয়েছে, অবশ্যই ভালো ব্যাটিং করেছে, তারা সেঞ্চুরি করেছেন। কিন্তু শ্রীলঙ্কার আজকে শুরুতেই আমি বলি যে গতকালকে আমি বলেছিলাম যে তারা পাঁচজন বোলার নিয়ে খেলার একটা অপশন রয়েছে। তা আপনি যদি টেস্ট ম্যাচ জিততে চান, আপনি লম্বা ব্যাটিং নিয়ে কখনো টেস্ট ম্যাচ জিততে পারবেন না। আপনাকে টেস্ট ম্যাচ জিততে গেলে একটা খুবই ফর্মিডেবল বোলিং লাইন আপ দরকার, ব্যালেন্স টিম দরকার।
ব্যালেন্স টিম দরকার,
এবং বোলিং লাইন আপটা বিশেষ করে টেস্ট ম্যাচের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে এক নব্বই ওভার দিনে বোলিং করতে হবে, আর যদি ইনিংস বড় হয় তাহলে দেড়শো ওভার পর্যন্ত বা একশো আশি ওভার পর্যন্ত আপনাকে বোলিং করতে হতে পারে।
ওই স্ট্রেংথ থাকতে হবে।
সো সেই ক্ষেত্রে কিন্তু তারা আজকে অপশন খুবই কম রেখেছে। আমি খুবই অবাক হয়েছি যে শুধুমাত্র তারা আসিতা ফার্নান্ডো ফ্রন্টলাইন পেসার একজনকে নিয়ে খেলেছেন, এবং in fact Milan Rathnayake হচ্ছে মানে অকেশনাল পেস বোলারের মতো আমি বলতে পারি।
চারজন bowler in fact
মানে ওনার ডেবিউ হয়েছে ইংল্যান্ডে মাস ছয়েক আগে আর কি।
অলরাউন্ডার,
তাকে দলে রাখার উদ্দেশ্য আমি বুঝতে পেরেছি যে উনি ব্যাট হাতে বেশ দক্ষ, উনি right arm pacer, right arm medium pacer, হ্যাঁ লেফট হ্যান্ডেড ব্যাটার, ব্যাটিংয়ে হাতটা বেশ দক্ষ।
batting line আপটাকে লম্বা করা
কিন্তু আমার মানে কথাটা এখানে যে বাংলাদেশের সাথে যেহেতু খেলা হচ্ছে তাদের নিজেদের মাঠে, আমি বাংলাদেশকে ছোট করে বলছি না, বাট যখন আপনার ম্যাচ জেতার সুযোগ রয়েছে, আপনার কাছে প্রপার রিসোর্সেস রয়েছে, আপনি আকিলা ধানাঞ্জয়া বা কাসুন রাজিতাকে ড্রপ করে মানে রাতনায়ককে খেলালেন, উনি আজকে কোনো উইকেট নিতে পারেন, উনি ব্যাটিং করে আপনাকে কত রান দিবেন?
অবশ্যই।
মানে আপনাকে তো একটা ইন্টিগ্রেটেড হিসাব করতে হবে যে বিষয়টা কিভাবে দাঁড়াবে বা কেমন হবে।
বোলিং অ্যাটাকটার ক্ষেত্রে আপনার একটা কনফিউশন যে আসলে কেন এত মানে বোলার কিংবা ওদের হাতে থাকার পরেও কেন আসলে এত কম বোলার নিয়ে খেললো, কিন্তু স্ট্রেংথের জায়গাটা কেন উইকনেসে নিয়ে গেল।
এত কম বোলার নিয়ে খেলো যে মানে আমরা গতকাল বাংলাদেশের যেই মানে চিন্তা ভাবনার কথাটা বলছিলাম, আসলে একইভাবে তারাও ভেবেছে, মানে তারাও ব্যাটিং লাইন আপটা লম্বা করে এখানে খেলার চেষ্টা করছে।
এক্স্যাক্টলি, চারজন স্বীকৃত বোলারকে নিয়ে বাংলাদেশও খেলছে।
জি জি,
যদি বলি যে বাংলাদেশের এরপরে যদি ফিফথ বোলারের ক্ষেত্রে যদি যাই, সেক্ষেত্রে হয় মমিনুলকে সাপোর্ট দিতে হচ্ছে, আদারওয়াইজ নাজমুল হোসেন শান্তকে, কিন্তু সেটা আসলে কিন্তু প্রপার প্ল্যান হওয়া উচিত না।
না হয় নাজমুল হোসেন শান্তকে দিতে হচ্ছে, না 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 সেটাই।
এখন আমি আমার যেটা আপনার কাছে জানতে চাও সেটা হচ্ছে যে বাংলাদেশের তিনজন ব্যাটসম্যানের ভুল নিয়ে কথা হচ্ছিল যে আসলে পঁয়তাল্লিশ রানে তিন উইকেট, এবং ওই সময়টা এমন ছিল যে আসলে আজকেও কি বাংলাদেশ পুরো ইনিংসটা খুব শর্ট একটা অ্যামাউন্ট আশঙ্কা জেগেছিল।
জি জি হুম আশঙ্কা জেগেছিল কিন্তু ওরকমই। এবং এইখানে শ্রীলঙ্কার একটা মানে ফ্ল রয়েছে তাদের প্ল্যানিং এ, যেটা আমি বলবো যে মমিনুল হকের উইকেটটা তো তৃতীয় উইকেট ছিল সম্ভবত।
এক্স্যাক্টলি,
মমিনুল হক যখন আউট হলেন তখন রাতনায়কে দুই উইকেট পেলেন। ধনঞ্জয় ডিসিলভার তখন উচিত ছিল যে যে কোনো এক সাইডে আসিতা ফার্নান্ডোকে আবার ইন্ট্রোডিউস করা।
কন্ট্রোল কন্ট্রোল
হতে পারে যে উনি একটি স্পেল করে ফেরত এসেছেন, বাট শর্ট স্পেল করাতে পারতেন দুই ওভারের বা তিন ওভারের অ্যাটাকটা করা উচিত ছিল।
অ্যাটাকটা করা উচিত ছিল।
কারণ ইনিশিয়ালি আপনি যখন শুরুতে ক্রিজে আসবেন আপনার ফুটওয়ার্কটা অনেক ভালনারেবল থাকে, ঠিক আছে, আপনার মানে একটু উইকেটে সেট হতে টাইম লাগে।
হুম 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 সেট হতে টাইম দেওয়াটা
তা ধরেন যেই ডেলিভারি আসিতা ফার্নান্ডো মুশফিকুর রহিম দশ ওভার ব্যাটিং করার পর করেছেন, ওই বলটাই যদি ইনিংসের শুরুতে তাকে দেওয়া হতো সেই ক্ষেত্রে কিন্তু লাইনটা মিস করার একটা সমূহ সম্ভাবনা থাকতো।
একটা চান্সেস থাকতো
এবং মুশফিকুর রহিমের বিগত ইনিংসগুলোর ইতি টানা কিন্তু এভাবেই হয়েছে। সো আমার আমার মনে হয় এই জায়গায় শ্রীলঙ্কা একটা মানে ভুল করেছে, তার আসিতা ফার্নান্ডোকে আনেনি আর রাতনায়কে কন্টিনিউ করার হয়তো পেছনে এই চিন্তা ভাবনায় কাজ করেছে যে উনি অলরেডি দুটো উইকেট নিয়েছেন এবং হয়তো রিদেমে রয়েছেন, উইকেট নিতে পারবেন।
শুরুটাতে, আরো কিছুক্ষণ বল করে যদি রিদমে
তাহলে সেক্ষেত্রে করতে হতো কি যে জয়সূরিয়াকে রিপ্লেস করে হয়তো আসিতা ফার্নান্ডোকে আনা যেত। মানে এটা আসলে নিতান্তই আমার মতামত, ম্যানেজমেন্টের ওনারা তো অবশ্যই আমার চেয়ে বেশি বুঝবেন, ভালো বুঝবেন।
না না
দূর থেকে দেখে আমার মনে হয়েছে যে এটাও হয়তো এক্সারসাইজ করা যেতে পারতো।
কালকে বাংলাদেশ আবার ব্যাটিং শুরু করবে দুইশো বিরানব্বই রান তিন উইকেট নিয়ে। আপনার এক্সপেকটেশন কি, বাংলাদেশ কত রানে ডিক্লেয়ার করবে, আদারওয়াইজ দিন শেষে আপনি কত দেখতে চাচ্ছেন?
আদর্শ সিনারিও বলি আমি যে টেস্ট ম্যাচ যদি বাংলাদেশ জিততে চায় তাহলে around four fifty to five hundred করার পরে যদি অল আউট না হয় ডিক্লেয়ার করতে হবে বাই টি।
এক্স্যাক্টলি,
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের মাত্র চারজন বোলার, এখন এই বোলিং লাইন আপ নিয়ে উইকেটটা আজকে দেখে যেমন মনে হলো এটা দ্বিতীয় তৃতীয় দিনেও খুব ডিটোরিয়েট করার সম্ভাবনা আমি দেখছি না।
full fresh batting wicket
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে যদি বাংলাদেশ সন্দিহান থাকে তাদের বোলিং অ্যাটাক নিয়ে, বা রিসেন্ট টাইমে তো আসলে আমাদের ফলাফল অতটা ভালো না, যদি ড্রয়ের কথা চিন্তা করি তাহলে চেষ্টা করতে হবে যে যত লম্বা সময় ব্যাটিং করা যায়, তাতে হবে কি শ্রীলঙ্কাকে একদম ম্যাচ থেকে বের করে দেওয়া যাবে।
ভালো না,
সেই ক্ষেত্রে অপশন অ্যাভেলেবেল থাকবে দুইটা, হয় আমরা জিতবো না হয় ড্র হবে।
ড্র আদারওয়াইজ ড্র,
আর আপনি যদি একটু অজি স্টাইলে খেলতে চান যে আপনি অ্যাটাক করবেন, গেমটাকে আপনি মুভ করবেন, সেই ক্ষেত্রে ডিফিকাল্ট।
ওটা বাংলাদেশের জন্য ডিফিকাল্ট।
হ্যাঁ, কিন্তু আসলে নতুন ম্যানেজমেন্ট দেখেন সালাউদ্দিন স্যার আছেন এখন অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে, ফিল সিমন্স এসেছেন, শন টেট আছেন, উনি তো অজি।
এক্স্যাক্টলি,
সো এবং পেস বোলিং এর দায়িত্বে কিন্তু এখন ওনার হাতেই রয়েছে।
শন টেইটি
সো উনি কিভাবে ভাবছেন, এবং গতকাল কিন্তু আমি অনেক দ্বিমত পোষণ করেছিলাম যে নাহিদ রানার ইনক্লুশনের ব্যাপারে, নাহিদ রানাকে ইনক্লুড করা হয়েছে। সো অবশ্যই অ্যাটাকিং একটা মেন্টালিটি রয়েছে।
অ্যাটাকিং একটা মেন্টালিটি নিয়ে কাজ,
সো আউটসাইড চান্স বা ওয়াইল্ড পসিবিলিটি রয়েছে যে টি এর মধ্যে কিছু রান করে, যদি আমি গতকালকে বলেছিলাম যে লিটন দাস এক্স ফ্যাক্টর নাজমুল হোসেন শান্তর পাশাপাশি প্ল্যাটফর্মটা যেহেতু সেট, উইকেটে পেসারদের তেমন কিচ্ছু নেই।
টি এর মধ্যে একটা ভালো স্কোর করে
লিটন দাসের ক্ষেত্রে হয় কি যে শুরুতে উনি একটু সুইঙ্গিং বলে ভালনারেবল থাকেন, স্পিন তো উনি অসাধারণ খেলেন।
অবশ্যই
সো লিটন দাস কালকে আমার মনে হয় যে একটা কুইক ফায়ার ফিফটি বা সেভেন্টি যদি করে দিতে পারেন, এটা করা কিন্তু পসিবল যে ফোর ফিফটি বা জাকির আলী অনেক রয়েছেন।
জাকের আলী অনিক আছেন হার্ড হিটার,
সো ফাইভ হান্ড্রেডের আশেপাশে গিয়ে যদি ডিক্লেয়ার করা হয় কালকে লাস্ট সেশনটা শ্রীলঙ্কার জন্য একটা বাংলাদেশ নেওয়া যায়, সেই ক্ষেত্রে ভালো পজিশনে আমরা আসবো।
একটা দুটো উইকেট যদি বাংলাদেশ। সো শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের নিয়ে কথা হচ্ছে যে আসলে শুরুটা কেমন করতে পারে, সেক্ষেত্রে আপনার এক্সপেকটেশন কেমন যে ওদের যে লাইন আপটা আমরা দেখলাম নতুন কিংবা পুরাতনের একটা মানে এক্সপেরিয়েন্স প্লেয়ারও আছে তাদের টিমে, মিশেল আছে আর কি, তো সেক্ষেত্রে আপনার এক্সপেকটেশন কি যদি আমরা টিতে তাদেরকে ফাইভ হান্ড্রেড প্লাস করে তাদেরকে আমরা ডিক্লেয়ার করে দিই, তাদেরকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানাই, সেক্ষেত্রে আসলে ডে ইন ডে আমরা কত চিন্তা করছি কিংবা ওদের কাদের উপরে আসলে শ্রীলঙ্কা ডিপেন্ড করছে?
এখন শ্রীলঙ্কার বিষয়টা কেমন যে তাদের এই দলটার মূল শক্তি কিন্তু ব্যাটিং, এবং তারা কিন্তু ব্যাটিংটাকে ফার্দার স্ট্রেনদেন করেছেন কিছু অলরাউন্ডারকে খেলিয়ে, batting line আপটা স্ট্রং করেছেন।
এক্স্যাক্ট batting line up strong
সো বাংলাদেশ এই উইকেটে ভালো করেছে, শ্রীলঙ্কার ভালো করার সম্ভাবনা কিন্তু অনেক রয়েছে।
অনেক বেশি,
বাংলাদেশের জন্য খুব কঠিন পরীক্ষা হবে সত্যি কথা বলতে গেলে। মানে আমি তো আসলে সাপোর্ট করি যে বাংলাদেশ দ্রুত অল আউট করুক, কিন্তু রিয়েলিটি যেটা মানে মনে হচ্ছে যে শ্রীলঙ্কা যদি কালকে টি এর পরে ব্যাটিং করতে আসে, আমরা বড় জোর একটা বা দুটো উইকেট হয়তো ফেলতে পারবো, কিন্তু তাদের আসলে প্রচুর ক্লাসি ব্যাটসম্যান রয়েছে এবং বাংলাদেশের আলটিমেটলি ওই নতুন বলের শাইনটা চলে গেলে স্পিনাররাই বল করবেন। আপনি দীনেশ চান্দিমাল বলেন, কুশাল মেন্ডিস বলেন, অ্যাঞ্জেলো ম্যাথিউস বলেন, ধানাঞ্জয় ডিসিলভা বলেন, প্রত্যেক স্পিনে খুবই দক্ষ।
ম্যাথিউস বলেন, ডিসিলভা বলেন,
সো বাংলাদেশের বোলারদের জন্য মানে খুবই পরিশ্রমের দিন যাবে হচ্ছে তৃতীয় দিনটা, এবং চতুর্থ দিনেরও অগ্রভাগ হয়তো বাংলাদেশকে মাঠেই থাকতে হতে পারে। আমি আশঙ্কার জায়গাটা কি করছি যে ধরুন বাংলাদেশ পাঁচশো অড স্কোর করে ডিক্লেয়ার করলো, what if Sri Lanka four fifty বা ফাইভ হান্ড্রেড করে ডে ফোর এর মাঝামাঝি সময় তারা অল আউট হলো। বাংলাদেশ কিন্তু অতীতে এই যে এই পজিশনগুলো থেকে প্রচুর ম্যাচ হেরেছে।
এই ভুলটাতে বাংলাদেশ করে এসেছে।
হ্যাঁ, এই যে থার্ড ইনিংসে মানে ফল করে আর কি, all out হয়ে গেল।
থার্টি ফোরটি ওভার্সের মধ্যে Bangladesh all out one hundred one twenty five এরকম কিছু
হ্যাঁ হ্যাঁ, এই আশঙ্কাটা আছে দেখেই বাংলাদেশ হয়তো কালকে এটাও করতে পারে যে তারা যত লম্বা সময় পারুক ব্যাটিং করুক, তাতে সময়টাও মানে নষ্ট হবে আর রানটাও কিছু বাড়বে।
খেলতে খেলতে আগামীকাল বাংলাদেশের যদি আমরা ধরেই নিই যে টি এর পরে বাংলাদেশ বোলিং করবে, শ্রীলঙ্কা ব্যাটিংয়ে আসবে, সেক্ষেত্রে আপনি কি চিন্তা করছেন যে পেসাররা শুরুতে কোনো সাপোর্ট পাবে, আদারওয়াইজ স্পিনারদের দিয়ে আসলে উইকেটটা আমাদেরকে নিতে হবে?
না, নতুন বলে এবং দ্বিতীয় দিনের উইকেট হিসেবে স্পিনারদের তেমন পারচেস আমি আশা করছি না। আপনি বাই টি যদি আগামীকালকে ডিক্লেয়ার করেন, একটা আপনার সুবিধা থাকবে কি যে আপনি একটা সেশন পেসাররা ফুল এফোর্ট দিয়ে বল করতে পারবে। ধরেন আপনি লাস্ট সেশনে নাহিদ রানা পাঁচ থেকে ছয় ওভার তার একদম পিকে বল করলেন, উনি কিন্তু আবার সারাটা রাত রেস্ট নিতে পারবেন, পরের দিন মর্নিং এ এসে আবার অ্যাটাক করতে পারবেন।
ফুল ফ্লেজ
এই জন্য আমি চাচ্ছি যে লাস্ট সেশনটা যেন শ্রীলঙ্কাকে ব্যাট করানো হয়, তাহলে আমরা নাহিদ রানার দুটো স্পেল, একটা দুটো ফায়ারি স্পেল আমরা পেতে পারি, একটা হচ্ছে কালকে সন্ধ্যায় আর একটা হচ্ছে তৃতীয় দিন সকালে।
পরের দিন সকাল
আমরা যদি তৃতীয় দিন সকালে বোলিংয়ে আসি, নাহিদ রানা হয়তো প্রথম স্পেলটা ভালো করবেন, কিন্তু আশি ওভার হওয়ার পরে তৃতীয় দিন শেষে যে নতুন বলটা আসবে সেখানে হয়তো তার ফুল ইয়েটা আমরা পাবো না, আউটপুটটা পাবো না।
সাপোর্টটা আমরা পাবো না। আমরা একবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। এই টেস্টের রেজাল্টটা কি হতে পারে? ফার্স্ট ডে দেখে আসলে বলাটা অনেক কঠিন, কিন্তু
অনেক কঠিন আসলে, যে কোনো কিছুর ফলাফল বলাই কঠিন। তবে আমার কাছে এখনো মনে হচ্ছে যে এদের শ্রীলঙ্কা জিতবে বা ড্র হবে। বাংলাদেশকে জয়ের অবস্থানে যেতে গেলে আসলে কালকের দিন বা আরো অনেক পথ পাড়ি দিতে হবে।
কালকের দিনের ভালো ব্যাটিং।
যে শ্রীলঙ্কাকে ফার্স্ট ইনিংসে যদি আমরা চিপলি বোল আউট করতে পারি, সেক্ষেত্রে হয়তো আমাদের জয়ের কথা ভাবা উচিত। এবং আমার মনে হয় কি যে এইভাবে ভাবলেই ম্যাচের ফলাফলটা আমাদের অনুকূলে থাকতে পারে।
এক্স্যাক্টলি।
বেশি চাপ নিয়ে ফেললে তখন তো মানে মুশকিল।
ধন্যবাদ আহমেদ রেজন প্রতীক ভাইকে। দর্শক, আমরা দ্বিতীয় দিনের খেলা শেষে আমরা আবারও আপনাদের কাছে ফিরে আসব আগামীকাল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।